আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে দেখেন চট্টগ্রামে, আমি ঢাকা থেকে চলে এসেছি। তো চট্টগ্রামে আজকে বৃষ্টি হচ্ছে। আজকে 2 তারিখ মে মাসে। তো এই দেখেন অত বেশি বৃষ্টি না, তো যতটুকু বৃষ্টি হচ্ছে ততটুকু দিয়ে মোটামুটি গরমের তাপটা কমে যাবে মনে হচ্ছে। এখন কোথায় কোথায় হচ্ছে সেটা আমি বলতে পারবো না, তো আমাদের এদিকে হচ্ছে বৃষ্টি। এই দেখেন বাতাসও কিন্তু আছে, দেখলেই বুঝতে পারবেন বাতাস কেমন, মোটামুটি বাতাস কিন্তু আছে। এই দেখেন এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, যতটুকু পরিমাণে বৃষ্টি হচ্ছে টিনের চালাগুলো ভালো করে ভিজতেছে না, অথবা ভিজে যাবে যত বৃষ্টি আসতেছে। তো এই দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে, মোটামুটিভাবে জোরে বৃষ্টি হচ্ছে, বজ্রপাতও হচ্ছে আকাশে। এই দেখেন এখানে কিন্তু বাতাসও আছে, মোটামুটি জোরে বাতাসও বইতেছে। বাতাস থাকলেও কিন্তু প্রচণ্ড গরম। এখন কিন্তু গরমের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে, এত গরম, গরমের জন্য কিন্তু অনেক মানুষের হিট স্ট্রোকও হচ্ছে। বৃষ্টির জন্য অনেক জায়গায় নামাজও পড়া হয়েছিল। তো দেখেন এটা সকালবেলায় বৃষ্টিটা আসতেছে। আল্লাহর রহমত, রহমত ছাড়া কখনোই বৃষ্টি হয় না। আল্লাহ চাইলে সবই সম্ভব। দিনকে রাত, রাতকে দিন করতে পারে। বৃষ্টিটা কিন্তু অত জোরে আসেনি। দেখেন ওইদিকে রাস্তাগুলো কিন্তু ভালো করে ভিজেওনি, তারপরেও মনে করি যে যতটুকু পরিমাণে আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ, অতটুকু পরিমাণে তো অনেক জায়গায় হচ্ছে না। তো অনেক অনেক জায়গায় তো দমকা ঝোড়ো হাওয়ার সাথেও বজ্রপাত সহ বৃষ্টি হয়েছিল।
তো দেখেন বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, হয়তো আবার বৃষ্টি জোরে আসার সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে। এদিকে রাস্তাটাও হয়তো আবার ভিজে যাবে কিছুক্ষণ পরে। তো কোন কোন এলাকাতে বৃষ্টি হচ্ছে আপনারা কিন্তু আমাকে জানাতে পারেন। আমাদের চট্টগ্রামে কিন্তু হচ্ছে, এখন কিন্তু অনেক জোরে বৃষ্টি নামতেছে। পানি পড়ার অবস্থাটা দেখেই বুঝতে পারছেন, এতক্ষণ অনেক কম ছিল, এখন অনেক জোরে নামতেছে। তো টিনের চালা থেকে পানি পড়া দেখে বুঝতে পারতেছেন বৃষ্টিটা কিন্তু জোরে হচ্ছে।